জীবনে এমন একটা সময় আসে যখন মানুষ নিজেকে বুঝতে পারে, নিজের জন্য মায়া হয়, নিজের কথা চিন্তা করে। আপন কিংবা কাছের মানুষদের প্রয়োজন আর চাহিদা মেটাতে মেটাতে একটা সময় মানুষ বড্ড ক্লান্ত হয়ে যায়। আর তারপর যখন নিজেকে একা আবিষ্কার করে, ঠিক তখনই মানুষ নিজেকে নিয়ে আফসোস করে। পৃথিবীতে আপন বলতে যখন কেবলই নিজেকে আবিষ্কার করে মানুষ, তখন নিজের ব্যাপারে সচেতন হয়, নিজেকে ভালোবাসতে চায়, সময় দিতে চায়। স্বার্থের পৃথিবীতে যখন নিজের কথা ভাবার মতো কেউ থাকে না, তখন মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে। জীবনে ঠিক এমন একটা সময় আসে যখন মানুষ আর কারো কাছ থেকে কোনো কিছুই প্রত্যাশা রাখে না। ব্যাপারটা এমন, কে অবহেলা করছে কিংবা গুরুত্ব দিচ্ছে, কে ভালোবাসছে কিংবা ঘৃণা করছে, কে পছন্দ কিংবা অপছন্দ করছে, তাতে তখন কিছু যায় আসে না। মানুষ যখন নিজেকে ছাড়া আর কাউকে পাশে পায় না, তখন সে নিজেকে ধীরে ধীরে মানসিকভাবে শক্তিশালী করতে থাকে। আর একবার মানসিকভাবে শক্তিশালী হয়ে গেলে তখন আর পৃথিবীর কোনো আঘাতই মানুষ মাথা নত করে না। জীবনে এমন একটা সময় আসে যখন মানুষ একা থাকতে পারে, যখন কারো কাছেই কোনো প্রত্যাশা রাখে না। অভিমান, অভিযোগ কিংবা নিজেকে নিয়ে দুঃখ প্রকাশ করার আর ইচ্ছেও জাগে না।